দ্রুত নির্বাচন চায় বিএনপি, তা বলে আওয়ামী লীগ আমলের ১৪, ১৮ এবং ২৪-এর মতো নির্বাচন চায় না দলটি। বিএনপির শীর্ষস্থানীয় সব নেতাকর্মীর মুখে এসব মন্তব্য শোনা যাচ্ছে। সংস্কারের কথা বলে জাতীয় নির্বাচন আয়োজনে দেরি হলে পরাজিত ফ্যাসিবাদরা শক্তিশালী হবে বলে মনে করছে তারা। এই অবস্থায় দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে দলটি। এমনকি আগামী ডিসেম্বরেই নির্বাচন হচ্ছে এমন ভাবনা নিয়ে নিজেদের সব প্রস্তুতি সারছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, আরেক উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক সহ দলটির সংশ্লিষ্ট অনেকেই নির্বাচন নিয়ে নানা মন্তব্য করেছেন, নিজেদের মত রেখেছেন। ঠিক কেমন নির্বাচন চাইছে বিএনপি, কি বলছেন দলটির নেতাকর্মীরা? আসলে কি চলতি বছরই হতে পারে জাতীয় নির্বাচন? বিস্তারিত প্রতিবেদনে। নির্বাচন কবে? নির্বাচনের রোডম্যাপ চাই, দ্রুত সংসদ নির্বাচন চাই। গত কয়েক মাসে এ ধরনের কথাই বারবার উঠে এসেছে বিএনপির নেতাকর্মীদের কণ্ঠে। দেশের রাজনৈতিক অবস্থার পট পরিবর্তনের পর সেই আগস্ট থেকে নির্বাচনের ডাক তাদের কণ্ঠে। আর দিন যত এগোচ্ছে ততই সে ডাক জোরালো হয়েছে। দেরি করতে নারাজ দলটি। এ নিয়ে নানা জল্পনা কল্পনার পর সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জন্য কাজ করছে বলে তাদের আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে বৈঠক করে। সেখানে তাদেরকে আশ্বাস দেওয়া হয়। এদিকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ মঙ্গলবার মন্তব্য করেছেন, আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। যদিও সব মন্তব্য আশ্বাসের পরেও নানা জনের নানা মন্তব্য দেখা যাচ্ছে। অনেকে এখনো সন্দিহান আদৌ এ বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা। মন্তব্য থেমে নেই বিএনপির নেতাকর্মীদের মধ্যেও। অনেকেই জানাচ্ছেন নিজেদের মত। দ্রুত নির্বাচনের তাগাদা দেওয়ার পাশাপাশি কেমন নির্বাচন চান এবার সেটা নিয়েও মুখ খুলেছেন তারা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সুচিকিৎসার দাবিতে প্রতীকী অন্বেষণ কর্মসূচিতে যোগ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সেখানে নিজের বক্তব্য রাখার সময় তিনি বলেন, দেশে অরাজকতা সৃষ্টিতে ষড়যন্ত্র চালিয়ে আসছে পরাজিত ফ্যাসিবাদ। এই অবস্থায় দ্রুততম সময়ে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং নির্বাচন আয়োজনের বিকল্প নেই। তা না হলে ধরে নিতে হবে ফ্যাসিবাদদের হাতকে শক্তিশালী করতেই চেষ্টা চলছে। একই দিনের সকালে নোয়াখালী সেনবাগে রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রস্তাবনা নিয়ে এক প্রশিক্ষণ কর্মশালায় অংশ নেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি মন্তব্য করেন, নির্বাচনের তারিখ দ্রুততম সময়ে ঘোষণা দিতে হবে। নির্বাচিত প্রতিনিধিরাই মূল সংস্কার করে দেশ পরিচালনা করবেন। এমন নির্বাচন হোক যা আওয়ামী লীগের ১৪, ১৮ ও ২৪-এর মতো হবে না। এর ঠিক আগের দিন অর্থাৎ সোমবার আরেক বক্তব্য একই কথা বলেন জনাব ফারুক সাহেব। জাতীয় প্রেস ক্লাবের সামনে তিনি বলেন, সংস্কার কম সময়ের মধ্যে করে নির্বাচনের ম্যাপ দিন, তারিখ দিন, তাড়াতাড়ি করুন, না হলে অস্থিরতা আবার বেড়ে যাবে। আগের সরকারের মতো করে মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না বিএনপি, সে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা। যদিও শুধু আব্দুস সালাম বা ফারুক নয়, বিএনপির শীর্ষস্থানীয় থেকে তৃণমূল সকল নেতাকর্মীর কণ্ঠে সুর একে। দলটির নেতারা দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে জাতীয় ঐক্য বাস্তবায়নের আহ্বান জানাচ্ছেন। অতীতের মতো বিতর্কিত নয় সুষ্ঠু নির্বাচনের তাগিদ তাদের। তাছাড়া ছাত্রদের রাজনৈতিক দল গঠনে বিএনপি স্বাগত জানালেও সরকারি পৃষ্ঠপোষকতায় কেউ সুবিধা নিলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা।